এই 16টা বছরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সিলেবাস থেকে মুছে ফেলছে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মুছে ফেলছে, কিয়ামত পর্যন্ত তাদেরকে এই জমিনে আল্লাহ এস্টাবলিশ করবে না। আমার দৃঢ় বিশ্বাস, তাদেরকে আল্লাহ মুছে ফেলছে, কথা ঠিক কিনা? যদি এই বাংলার জমিনে কোনো স্কুলে মাদ্রাসায় কিতাব ঢোকে, আমরা এই কিতাব ঢুকতে দিব না। আমাদের সম্মানিত স্যার ডক্টর ইউনূস সাহেব আশিক রসুলের কদম মোবারকে আমি আফসারির এই জনতার পক্ষ থেকে দরখাস্ত থাকবে, প্রতিটা ক্লাসে অন্তত একটা দুইটা পৃষ্ঠা করে আমার রসুলের জীবনী যাতে সিলেবাসে ঢুকানো হয়, আউলিয়া একরামের জীবনী অন্তত একটা পৃষ্ঠা করে যাতে শিখানো হয়। কথা বলে ঠিক কিনা? যেই সিলেবাসে আমার আল্লাহ নাই, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, এই সিলেবাস আমরা মানি না। রন্ধ্রে রন্ধ্রে নাস্তিক উতবা সাহেবা মুগিরা, ওয়ালিদ ইবনে মুগিরার স্বাস্থ্যবাহী ক্লাসমেটদেরকে দিয়া শিক্ষানীতি থেকে আমার রসুলকে তারা শেষ করে দিছে, কথা ঠিক কিনা? আমরা আমাদের প্রতিষ্ঠানে কিতাব সরকার দেওয়ার সময় আমরা শিক্ষা অফিস থেকে কিতাব আগে চেক করব, সেখানে আমার রসুল আছে কিনা, সেখানে আউলিয়া ইকরাম আছে কিনা, সেখানে খোলাফায়ে রাশিদিন আছে কিনা, প্রয়োজনে এক পৃষ্ঠা হোক, কথা বলেন ঠিক কিনা? আমাদের মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছে ৭১ সালে, তাদের জীবনীও থাকবে। বর্তমান প্রজন্মে এবারে যারা স্বাধীনতা স্বৈরাচারকে দৌড়ানোর জন্য যারা এই করেছে, তাদের জীবনীও অন্তত এক পৃষ্ঠা করে থাকবে। আল্লাহর জন্য এক পৃষ্ঠা, এই 6 পৃষ্ঠার পর পরে পড়ালেখা। নতুবা আমরা এই সিলেবাস মানি। মহাগ্রন্থ আল কোরআনে সিলেবাস আল্লাহর সরকারি সিলেবাস, সেই সিলেবাসে আল্লাহ আল্লাহ শানু প্রত্যেকটা পৃষ্ঠা লাইনে লাইনে কাফে মুখাতেব দি আল্লাহ রসুলকে আল্লাহ শামিল রাখছেন, ঠিক কিনা? আপনারা আমাদের সাথে থাকুন, এই দাবি তৌহিদি জনতা। আপনারা নিশ্চুপ থাকলে হবে না। ইনশাল্লাহ শুনছি নাকি সিলেবাস কমিটি বাতিল হয়েছে। সিলেবাস কমিটিতে দুইজন আলেম আর একজন সম্মানিত পীর, বাংলার জমিনের একজন পীর, তিনজন আমাদের কমিটি দিতে হবে, ঠিক কিনা? আর কোন নাস্তিকের জায়গা এখানে হবে না। যেই জমিনে আজানে আজানে মানুষের ঘুম ভাঙে, আজানে আজানে মানুষ, চাষিরা কি করে জমিন থেকে আসে, আবার আজানের ধ্বনিতে এশার নামাজ পড়ে তারা ঘুমায়, সেই জমিনে ইসলামী সিলেবাস অন্তত 5 পৃষ্ঠা ফিক্সড করে তারপর আমাদের এই শিক্ষা। এরপর আল্লাহ যেভাবে বলেছে শিক্ষানীতিতে, ইকরা বিসমি রব্বিকাল্লাজি, পড়ো তোমার রবের নামে। যেই পড়াতে আমার রব নেই সেই পড়া ডিলেট, কথা ঠিক কিনা? কোথাকার ব্লুমস ট্যাক্সোনমি, সে 1951 সালে, 1851 সালে মারা গেছে। তার শিক্ষানীতি আনিয়ে আনি ঢুকায়, এদিনের অ্যাড দেয়, তারপরে কি হাসে ডাকে ফ্যাক ফ্যাক ফ্যাক।
এগুলো পড়া আল্লাহ রসুল এগুলো পড়াইছে। সিটারি কারে কয়, পুরা 20 কোটি মানুষকে আমাদেরকে অন্ধকারের ভিতরে তারা ঢুকেছে। কথা ঠিক কিনা? ও তাহলে আল্লাহ জাল্লাহ শানু যেভাবে রফা'না লাকা যিকরাক, আল্লাহ রসুলকে যেভাবে ইজ্জত দিছেন, আমরা আমাদের সিলেবাসে কোর্ট কাছারিতে সংসদে আমরা রসুলকে নিয়েই আমরা বাঁচবো, থাকবো। যেই অফিসে আল্লাহ রসুল নেই সে অফিসে আর আমরা বেঁচে থেকে লাভ নাই। যেই দেশে আল্লাহ রসুল নেই সেই দেশে আমরা থাকবো না। আমরা যদি থাকবো, যদি থাকি এই জমিনে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে থাকবো, মরবো আল্লাহর রসুলকে নিয়েই মরবো। মিল্লাতা রাসূলিল্লাহ বলে, বলে কিনা? মিল্লাতে রাসূলিল্লাহ বলে কিনা? সারা জিন্দিগি আপনি অ্যারিস্টটল প্লেটোর মোতাবেক চলছেন, আর মোরা লাশেরে বাঁধি বা মিল্লাতে রাসূলিল্লাহ। সিটারি বাদ দেন, আপনি মিল্লাতে রাসূলে ছিলেন কিনা? আপনি শুধু মসজিদ মাদ্রাসা পর্যন্ত মিল্লাতে রাসূল, অফিস আদালত, স্কুল কলেজ, ডিসি অফিস, উপজেলা নির্বাহী অফিস, তারপরে ফৌজদারি, সিভিল, সংসদ ভবন, হোয়াইট হাউস, জাতিসংঘ, ইউনিয়ন বোর্ড, মেম্বার সাহেবে বিচার করবার সময় রসুল নাই, ও বাচ্চা নাটার লগে একটু কানযুক্তি করি, আচ্ছা তোরা বয়, হেয়ান কোন বাচ্চা নাটা হান্দাইছে, ঠিক কিনা? এ কানযুক্তিতে ও তানাজাও ওয়ালা তানাজাও বিল ইসমি ওয়াল উদওয়ান, এ কানযুক্তিতে আল্লাহ রসুলকে রাখতে হবে, আল্লাহকে রাখতে হবে। কথা ঠিক কিনা? আপনি বলো আল্লাযী আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান মুনীরা। وقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون. صدق الله العظيم. عن ابن عباس رضي الله تعالى عنهما قال: قال لي رسول الله صلى الله عليه وسلم: لا أرى لي عندك ولا عند أخيك منعة، فهل أنت مخرجي إلى السوق غدا حتى نقر في منازل قبائل الناس؟ وكانت مجمع العرب. إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ডালুয়া নাঙ্গলকোট কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক সভাপতি ইয়াসিন আরাফাত ভাই, মঞ্চে উপবিষ্ট এশিয়া মহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন, আমাদের প্রিয় রাহবার, হৃদয়ের স্পন্দন এইচ.এম. আব্দুল হাই সাহেব, সাবেক প্রিন্সিপাল চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসা বহুমুখী, দিগার ওলামায়ে কেরাম, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফুঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, অনাগত ভবিষ্যতে ইন্টারনেট আল্লাহ যতদিন রাখবেন এর বদৌলতে বাংলা ভাষাভাষী 40 কোটি মুসলমান এবং হিন্দু ভাই বোনেরা প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তানপুরে আলহামদুলিল্লাহ। আজকে যে খোলামেলা এত সুন্দর আলোচনা, অবদান শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, ইয়ামিন, শাকিল, নাঙ্গলকোটের শহীদ আলিফ, বাংলার জমিনের এই প্রজন্মের 1423 জন শহীদের বরকতে আজকের এই সুন্দর প্রোগ্রাম। 23,000 লোক চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে। আজকে তাদের বরকতে এই প্রোগ্রাম। আল্লাহ তাদেরকে কবুল করুন, আল্লাহ তাদের সাথে যাতে আমাদেরকেও কবুল করেন। সিজিয়ারাবাসীকে ধন্যবাদ, এত সুন্দর আয়োজন করে আমাদেরকে কথা বলার জন্য সুযোগ দিয়েছেন। আপনাদের এই অবদান আমরা কোনোদিন ভুলব না। আল্লাহ আপনাদেরকে কোরআনে কারিমের জন্য কবুল করুন।
প্রিয় বন্ধুরা, সারাদিন ধরে এ পর্যন্ত আলোচনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা ব্যাখ্যা করছেন, সিলমনের ব্যাখ্যা আমার প্রিন্সিপাল হুজুর কলিজাটা ঠান্ডা করে ফেলছে, খেয়াল করছেন কিনা জানি না। তো যে রাসূলের মহব্বতে এই জগৎ, সে রাসূলের ভালোবাসায় আজকে আল্লাহ রাসূলকে আমরা একটু জানবো, বুঝবো। ছোট্ট জ্ঞানে, ছোট্ট সময়ে, অল্প ধৈর্য আল্লাহ যাতে আমাদেরকে বরকত দেয়, পড়ে আমিন। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। নবী, আমি আপনাকে সমগ্র মানবমণ্ডলীর জন্য শুভ সংবাদ দানকারী এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছি। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ তাহা জানে না। আমি তামাম পৃথিবীর সব মানুষের কাছে আপনাকে পাঠাইছি। আপনি শুধু মুসলমানের নবী নন, আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্ম আছে, যত মানব রচিত মতাদর্শ আছে, সকলের জন্য আপনি নবী, মুবাল্লিগ। সকলকে আপনি জাহান্নামের ভয় দেখাবেন, জান্নাতের শুভ সংবাদ দিবেন। এই খেয়ালে আমি আপনাকে এই দায়িত্ব দিয়ে আমি আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল কাদের নবী? সকলের। কাদের? তবে এখানে আল্লাহ একটা সুন্দর কথা বলছে, ওয়ালাকিন্না আকসারান নাসে লা ইয়ালামুন। অধিকাংশ মানুষ জানে না, অল্প কিছু মানুষ জানে। এই পৃথিবীর এই গ্রহে 1000 কোটি মানুষ, কয় হাজার? সব মিলে 100 কোটি মানুষ মাত্র নবীকে চিনল, আর তো কেউ পাত্তাও দিচ্ছে না নবীজিকে। কত কাঁদার তারা কাঁদব চোখের জলে, মানে হাসর মাঠে লাও জারাত সাফিনা, যদি ইচ্ছে করে সাগরে সাগর হয়ে যাবে, তারা চোখের পানিতে তারা জাহাজ বাসাতে পারবে, এমন কাঁদা কাঁদব। মহাগ্রন্থ আল কোরআন সুন্দর একটা ফিল্ম দেখাচ্ছে, ভিডিও দেখাচ্ছে। রেডি তো? ভিডিওটা দেখবেন তো? এই ভিডিওটার এই আপনার লিঙ্ক পাবেন সূরা ফুরকানের 27 এবং 28 নম্বর আয়াতে। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হাসর মাঠে আল্লামা হযরত বুজুর্গ Joe Biden, Vladimir Putin, Donald Trump, Kim Jong Fung Fang, Hazrat Modi এইভাবে হাত কামড়াইবে। কে বলছেন?
আল্লাহ,
কে বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন।
আমার সাথে একটু অভিনয় করেন, আমি যেমনি দিছি। কে বলছেন? রাইফেলের মতো সোজা করেন। কে বলছেন?
ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি। জালেম বলতে কি বুঝেছেন? যারা নবীকে চিনল না। তে বিমান বানাইছে, ইসুরাতি চাঁদের দেশে যায়, আর মাত্র 20 সেকেন্ড, আর মাত্র 25 সেকেন্ড, হ্যাঁ 5 সেকেন্ড পৌঁছে গেছি। ইবলিস আরো হান্দা, কি লাভ হইব? কোনো লাভ নাই। বিশাল পরাজয় হয়ে গেলেন যদি ইসলামকে না পান, আল্লাহ রসুলকে যদি আপনি না চেনেন, আপনার মতো হতভাগা এই জগতে আর কেউ নাই। আর রাসূলকে চিনিয়া আপনি যদি পৃথিবীর সবচেয়ে গরিব হন, সার্টিফিকেট জ্ঞান কম থাকে, কোনো অসুবিধা নাই। আল্লাহ জাল্লাহ শানু কি ফিল্ম লিঙ্কটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে, সূরা ফুরকানের 27 এবং 28 নম্বরের লিঙ্ক। যে কোনো ভাষায় আল্লামা হযরত বুজুর্গ গুগল শরীফে যদি চান্স দেন, যে কোনো ভাষায় দেখবেন এটা দেখা যাবে। ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। জালেমেরা এভাবে হাত কামাইবে, আল্লাহ সব কিছু জানলাম বুঝলাম, কিন্তু আপনার নবীর পথ মত কেন অনুসরণ করলাম না, আপনাকে কেন চিনলাম না? এ আফসোসে আফসোসে তাদের জীবন শেষ হয়ে যাবে, আর ফেরেশতারা তাদেরকে মারবে। অন্তত অল্প কিছু মানুষ আমরা নবীকে চিনেছি, এই অল্পের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করেছে। এই পড়ন্ত বিকেলে পৃথিবীর শেষ প্রান্তে কেয়ামত অত্যাসন্ন, এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এত সুন্দর একটা আয়োজন করে যে আল্লাহ রসুলের জীবনীটা প্রেজেন্ট করতে পারতেছি, এর চেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আমাদের জন্য আর কিছু হতে পারে না। আল্লাহ জাল্লাহ শানু আরো বলছেন, ও দুনিয়ার মানুষ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই মুমিন আল্লাহ সব এবং ফেরেশতারা কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়ে। এখানে দুরূদ পড়ে বলে হুজুরের প্রতি রহমত, হুজুরের সানা সিফাত। এইভাবে সিরাতুন নবী মাহফিল আরশ আজিমে টাঙ্গাইয়া ফেরেশতাদেরকে লইয়া আল্লাহ মিটিং করে, ওলামায়ে হক্কানি রব্বানীদের শান ও মান লইয়া আল্লাহ মিটিং করে। ওরে ফেরেশতারা, কাম একান্ত ঘটে গেছে। কি হয়েছে? ওরে সিজিয়ারা রাস্তার মাথায় ওই তোরা মিছিল দি, মিছিল দি। কেন? ওই আমার ওই বন্দাটারে আমি ভালোবাসি, ওইটারে তো কেউ দেখতে পারে না, পারে ভালোবাসি, এলান করি দে তামাম দুনিয়াতে, যাতে আমার এই বান্দাটারে মানুষ ভালোবাসে। নবীজিকে যারা ভালোবাসবে, নবীর কথা যারা বলবে, আল্লাহ জাল্লাহ শাহানুর কথা যারা বলবে, এদেরকে ভালোবাসার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ফেরেশতা নাজিল করবেন।
আর ইউসাল্লুনা এখানে মোজারের সিগা দারউন, দুইটা স্তন, একটা থাকে না, দুইটা, এখানে দুইটা কাল একসাথে করতেছে এবং করিবে, হাল মুস্তাকবেল দুইটা বোঝায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল এইভাবে চলছে, চলবে কিয়ামত পর্যন্ত। এই পৃথিবীতে কোনো মনি ঋষি আল্লামা হযরত এরিস্টটল রহেম আল্লাহ কইব না গদব আল্লাহ কইব, আল্লামা হযরত মেকিয়াভেলি, আল্লামা হযরত অস্কলার ম্যাককুলিয়াস, আল্লামা হযরত কি নেমকপস, আল্লামা হযরত নেটসকম, আল্লামা হযরত অক্টোভিয়ার হিল, আল্লামা হযরত অস্কুলার ম্যাকুলাস, আরো যত যত তামাম পৃথিবীর জ্ঞানী বিজ্ঞানী আছে, তাদেরকে এইভাবে একটা মাস বিশ্ববাসীরা কি আলোচনা করে? একটু পয়সা টয়সা পাইলে কিছু আলোচনা করে, আবার উপরে তো কিছু মাল টাল আইলে এভাবে বাসন টাসন একটু বাজায় আর কি। উপরে তো মাল নাইলে আর বাসন, কারণ বিড়িখোরের বাসন আর কতক্ষণে চলে, বুঝেন না কথা ঠিক কিনা? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক আদর্শ, এমন এক মহামানব, যার সুনাম সুখ্যাতি সারা পৃথিবীতে সকল ভাষায় এইভাবে কিয়ামত পর্যন্ত চলবে, চলতেই থাকবে। এই জন্য এখানে মোজারের সিগা আল্লাহ ইউজ করছেন। আরো একটা সিগা আল্লাহ, তাও মোজারের সিগা, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার নাম সুনাম সুখ্যাতি, আপনার তাফসীর মাহফিল, আপনার সিরাত মাহফিল, এগুলো উপরে তুলে ধরছি। আপনার জিকির কোরআনে কারিমে আমি আল্লাহ অর্ধেক আছি, আপনাকে অর্ধেক দিয়ে দিলাম। আজানে আমি অর্ধেক, আপনাকে অর্ধেক দিলাম। কালিমাতে 24 হরফ, 12 হরফ আপনি, 12 হরফ আমাকে দিলাম। আমি যত দেশের রব্বুল আলামিন, আপনি তত দেশের রহমতুল্লিল আলামিন। একদম দিয়ে দিছি ফুল ফিকাফে, আপনি আর আমি আছি অর্ধেক অর্ধেক। আর এই পৃথিবীর কোন নবী রাসূলের কবর নাই, ফাত্তা নাই, আপনার কবরটাও আমি সংরক্ষিত রাখি দেব, নো টেনশন। এই প্রি স্টেট হিল ট্যাক্স মক্কা মুকাররমা, এখানে কোনো নবী সিটিজেনশিপ হিসাবে কেউ যেন বাই বরণ সিটিজেনশিপ নেই। আমি আপনাকে এখানে বাই বরণ আপনি সিটিজেনশিপ। আর সব নবীরে এত বাসায় না টাসায় না এন আনমু, আনে আবার পার করিয়ে এলামু। আপনাকে শুধুমাত্র আমি ভূপৃষ্ঠের 280 মিটার উপরে, এই গ্রহের একদম উপরের অংশে আবু কুবাইস পাহাড় নিচে হাউজে জমজমের কূপের কাছে আমি আপনার জন্ম দিয়ে দিয়েছি। সব জায়গায় আমি আপনার মর্যাদা তুলে ধরেছি। রাফানা ফেলের ফাইলকে আল্লাহ, ফেলের ফাইলকে আল্লাহ যারে উঠায় ও তাও এটা মোজারের উঠাইতেছে এবং উঠাবে। সুবহানাল্লাহ। এরপরে দেখেন, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, এমন কোনো নবী নাই যার নাম প্রতি মুহূর্তে টাওয়ার থেকে উচ্চারিত হয়। এক মহামানবের নাম টাওয়ার থেকে উচ্চারিত হয় প্রতি মুহূর্তে, আজানে আজানে, মিনারাতে। তার নাম মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এই যে আমরা এশার নামাজ পড়লাম, দ্রাঘিমাংশ পশ্চিম দিকে যারা ধরেন 10 ডিগ্রি দ্রাঘিমাংশ কম, 1440 মিনিট, ওইদিকে পশ্চিমাংশ এবার এশা হবে। এরপর যারা আরো পশ্চিমে, এইভাবে এশার নামাজের আজান দিতে থাকবে। পূর্ব দিকে ফজরের আজান চলতেছে। এইভাবে এট এ টাইম 5 ওয়াক্ত নামাজের আজান মিনারাতে মিনারাতে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কোথা থেকে উচ্চারিত হয়? মিনারা থেকে। কোথা থেকে? আমার প্রিয় কবি আবুল কাসেম কায়কোবাদ রহেমাহুল্লাহ তাআলা মুন্সিগঞ্জের জমিনে ঘুমিয়ে রয়েছেন। আল্লাহ আমার প্রিয় কবির কবরকে নূরে মুনাওয়ার করো। আমার নবী শেয়ারে ইসলাম এই আজানের ধ্বনিটা কবিতাতে স্থান দিয়েছেন। আজ তিনি ঢাকার জমিনে ঘুমিয়ে রয়েছেন। আল্লাহ আবুল কাসেমকে তুমি কবুল করো। তিনি লিখেছেন, কেউ ও শোনালো মোরে আজানের ধ্বনি, মরমে মরমে সে সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ, নাচিল ধমনী কি মধুর আজানের ধ্বনি। সেই কবিতা দরকার আছে কিনা? এই 16টা বছরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সিলেবাস থেকে মুছে ফেলছে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মুছে ফেলছে, কিয়ামত পর্যন্ত তাদেরকে এই জমিনে আল্লাহ এস্টাবলিশ করবে না। আমার দৃঢ় বিশ্বাস, তাদেরকে আল্লাহ মুছে ফেলছে। কথা ঠিক কিনা? যদি এই বাংলার জমিনে কোনো স্কুলে মাদ্রাসায় কিতাব ঢোকে, আমরা এই কিতাব ঢুকতে দিব না। আমাদের সম্মানিত স্যার ডক্টর ইউনূস সাহেব আশিক রসুলের কদম মোবারকে আমি আফসারির এই জনতার পক্ষ থেকে দরখাস্ত থাকবে, প্রতিটা ক্লাসে অন্তত একটা দুইটা পৃষ্ঠা করে আমার রসুলের জীবনী যাতে সিলেবাসে ঢুকানো হয়, আউলিয়া একরামের জীবনী অন্তত একটা পৃষ্ঠা করে যাতে শিখানো হয়। কথা বলে ঠিক কিনা? যেই সিলেবাসে আমার আল্লাহ নাই, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, এই সিলেবাস আমরা মানি না। রন্ধ্রে রন্ধ্রে নাস্তিক উতবা সাহেবা মুগিরা, ওয়ালিদ ইবনে মুগিরার স্বাস্থ্যবাহী ক্লাসমেটদেরকে দিয়া শিক্ষানীতি থেকে আমার রসুলকে তারা শেষ করে দিছে। কথা ঠিক কিনা? আমরা আমাদের প্রতিষ্ঠানে কিতাব সরকার দেওয়ার সময় আমরা শিক্ষা অফিস থেকে কিতাব আগে চেক করব, সেখানে আমার রসুল আছে কিনা, সেখানে আউলিয়া ইকরাম আছে কিনা, সেখানে খোলাফায়ে রাশিদিন আছে কিনা, প্রয়োজনে এক পৃষ্ঠা হোক, কথা বলেন ঠিক কিনা? আমাদের মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছে ৭১ সালে, তাদের জীবনীও থাকবে। বর্তমান প্রজন্মে এবারে যারা স্বাধীনতা স্বৈরাচারকে দৌড়ানোর জন্য যারা এই করেছে, তাদের জীবনীও অন্তত এক পৃষ্ঠা করে থাকবে। আল্লাহর জন্য এক পৃষ্ঠা, এই 6 পৃষ্ঠার পর পরে পড়ালেখা। নতুবা আমরা এই সিলেবাস মানি। মহাগ্রন্থ আল কোরআনে সিলেবাস আল্লাহর সরকারি সিলেবাস, সেই সিলেবাসে আল্লাহ আল্লাহ শানু প্রত্যেকটা পৃষ্ঠা লাইনে লাইনে কাফে মুখাতেব দি আল্লাহ রসুলকে আল্লাহ শামিল রাখছেন, ঠিক কিনা? আপনারা আমাদের সাথে থাকুন, এই দাবি তৌহিদি জনতা। আপনারা নিশ্চুপ থাকলে হবে না। ইনশাল্লাহ শুনছি নাকি সিলেবাস কমিটি বাতিল হয়েছে। সিলেবাস কমিটিতে দুইজন আলেম আর একজন সম্মানিত পীর, বাংলার জমিনের একজন পীর, তিনজন আমাদের কমিটি দিতে হবে, ঠিক কিনা? আর কোন নাস্তিকের জায়গা এখানে হবে না। যেই জমিনে আজানে আজানে মানুষের ঘুম ভাঙে, আজানে আজানে মানুষ, চাষিরা কি করে জমিন থেকে আসে, আবার আজানের ধ্বনিতে এশার নামাজ পড়ে তারা ঘুমায়, সেই জমিনে ইসলামী সিলেবাস অন্তত 5 পৃষ্ঠা ফিক্সড করে তারপর আমাদের এই শিক্ষা। এরপর আল্লাহ যেভাবে বলেছে শিক্ষানীতিতে, ইকরা বিসমি রব্বিকাল্লাজি, পড়ো তোমার রবের নামে। যেই পড়াতে আমার রব নেই সেই পড়া ডিলেট। কথা ঠিক কিনা? কোথাকার ব্লুমস ট্যাক্সোনমি, সে 1951 সালে, 1851 সালে মারা গেছে। তার শিক্ষানীতি আনিয়ে আনি ঢুকায়, এদিনের অ্যাড দেয়, তারপরে কি হাসে ডাকে ফ্যাক ফ্যাক ফ্যাক। এগুলো পড়া আল্লাহ রসুল এগুলো পড়াইছে। সিটারি কারে কয়, পুরা 20 কোটি মানুষকে আমাদেরকে অন্ধকারের ভিতরে তারা ঢুকেছে। কথা ঠিক কিনা? ও তাহলে আল্লাহ আল্লাহ শানু যেভাবে রফা'না লাকা যিকরাক, আল্লাহ রসুলকে যেভাবে ইজ্জত দিছেন, আমরা আমাদের সিলেবাসে কোর্ট কাছারিতে সংসদে আমরা রসুলকে নিয়েই আমরা বাঁচবো, থাকবো। যেই অফিসে আল্লাহ রসুল নেই সে অফিসে আর আমরা বেঁচে থেকে লাভ নাই। যেই দেশে আল্লাহ রসুল নেই সেই দেশে আমরা থাকবো না। আমরা যদি থাকবো, যদি থাকি এই জমিনে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে থাকবো, মরবো আল্লাহর রসুলকে নিয়েই মরবো। মিল্লাতা রাসূলিল্লাহ বলে, বলে কিনা? মিল্লাতে রাসূলিল্লাহ বলে কিনা? সারা জিন্দিগি আপনি অ্যারিস্টটল প্লেটোর মোতাবেক চলছেন, আর মরা লাশেরে বাঁধি বা মিল্লাতে রাসূলিল্লাহ। সিটারি বাদ দেন, আপনি মিল্লাতে রাসূলে ছিলেন কিনা? আপনি শুধু মসজিদ মাদ্রাসা পর্যন্ত মিল্লাতে রাসূল, অফিস আদালত, স্কুল কলেজ, ডিসি অফিস, উপজেলা নির্বাহী অফিস, তারপরে ফৌজদারি, সিভিল, সংসদ ভবন, হোয়াইট হাউস, জাতিসংঘ, ইউনিয়ন বোর্ড, মেম্বার সাহেবে বিচার করবার সময় রসুল নাই, বাচ্চুনাটার লগে একটু কানযুক্তি করি, আচ্ছা তোরা বয় হেয়ান কোন বাচ্চুনাটা হান্দাইছে, ঠিক কিনা? এ কানযুক্তিতে ও তানাজাও ওয়ালা তানাজাও বিল ইসমি ওয়াল উদওয়ান, এ কানযুক্তিতে আল্লাহ রসুলকে রাখতে হবে, আল্লাহকে রাখতে হবে, কথা ঠিক কিনা? আপনি